হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন।
আমি নাম বলবো না।
আপনাদের দোয়াতে আমিও ভালো আছি। আজকে আপনাদেরকে নিয়ে এসেছি আমাদের হচ্ছে ভুট্টা খেতে। সুন্দর সুন্দর ভুট্টা হয়েছে, আপনাদেরকে দেখাবো। আজকের হচ্ছে ভুট্টা ক্ষেত। অসাধারণভাবে ভুট্টাগুলো হয়েছে। আপনাদেরকে হচ্ছে দেখাবো কত সুন্দর ভুট্টা হয়েছে।
খা খা খা, আমায় চুষে চুষে খা।
একদম সুন্দরভাবে
शाबाश बेटा।
সবাই হাত তোলেন। ওই শালার ভিতরে
হয়েছে। আপনাদেরকে হচ্ছে আরো দেখাচ্ছি। এবারের ভুট্টাগুলান অনেক ভালো হয়েছে, সুন্দর সুন্দর।
আল্লাহ, তোমার কাছে বিচার দিলাম।
ভুট্টা বিভাগ একটু বেশি হয়। আমাদের প্রায় হচ্ছে 12 একর জমিতে ভুট্টা চাষ করা হয়েছে। ভুট্টাগুলো হচ্ছে অনেক সুন্দর হয়েছে। এই যে আপনাদেরকে দেখাচ্ছি, এই যে ভুট্টা, আপনারা বিশ্বাসই করতে পারবেন না যে হচ্ছে এত সুন্দর ভুট্টা হয়েছে।
সে আমারে কেমন কইরা করলো এমন ভাব।
আপনাদেরকে দেখাচ্ছি।
আমায় বেবি অলাই খাইছে রে সামনে বসাইয়া।
গুড নাইট সিস্টার, এখনই কে ঘুমাইতে চায় মা?
দেখুন, এই হচ্ছে অস্থির ভুট্টা।
কেন আমি একলা গেলাম, কেন আমি এক।
ভুট্টাগুলো অনেক সুন্দর হয়েছে না? যারা যারা হচ্ছে
আপনারা সবাই বাড়ি যান, শনিবার হরতাল হরতাল হরতাল।
ভুট্টা অনেকের খেতে পছন্দ, তারা হচ্ছে কমেন্ট বক্সে জানাবেন, আর কিছু ভুট্টা তাদের জন্য পাঠানো হবে। আপনাদেরকে হচ্ছে দেখালাম, এই হচ্ছে ভুট্টা বাড়ি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।